হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রেরিত শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে বিশ্বাস করেন বিশ্বের কোটি কোটি মুসলমান। তাদের বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, নেতা, শাসক এবং মানব জাতির জন্য অনুসরণীয় সর্বোত্তম আদর্শ। অন্যদিকে যারা ইসলাম ধর্মাবলম্বী নন, তাদের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি রয়েছে। অনেক ঐতিহাসিক ও পণ্ডিত তাকে একজন অত্যন্ত প্রভাবশালী ধর্মীয়, রাজনৈতিক ও সামাজিক নেতা হিসেবে স্বীকৃতি দেন। তারা মনে করেন তিনি আরব উপদ্বীপের ইতিহাসে এক বিশাল পরিবর্তন এনেছিলেন এবং একটি নতুন ধর্ম ও সভ্যতার গোড়াপত্তন করেছিলেন। তার নেতৃত্ব, বাগ্মিতা এবং মানুষের ওপর প্রভাব বিস্তারের ক্ষমতা ঐতিহাসিকদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মাইকেল এইচ হার্ট তার বিখ্যাত বই দ্য 100-এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বকালের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের তালিকায় প্রথম স্থানে রেখেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ব্যাপ্তি এত বিশাল যে তা নিয়ে আলোচনা করা খুব সহজ নয়। আজ আমরা সেই বিশাল কর্মজীবন থেকে একজন রাষ্ট্রনায়ক হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু দিক তুলে ধরব। তার সম্পর্কে কথা বলতে গেলে চলে আসে বহুমুখী নেতৃত্ব, প্রজ্ঞা, ন্যায়পরায়ণতা এবং সুদূর প্রসারী প্রভাবের মতো বিষয়। তবে তাকে কেবল একজন ধর্মীয় নেতা হিসেবে দেখলে তার রাষ্ট্রনায়কত্বের বিশালতা উপলব্ধি করা কঠিন। মদিনায় হিজরতের পর একটি নতুন ও আদর্শ সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি অসাধারণ দূরদর্শিতা ও প্রজ্ঞার পরিচয় দেন। মদিনা সনদ প্রণয়ন এর উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে বিভিন্ন ধর্মীয় ও গোত্রীয় গোষ্ঠীর মধ্যে শান্তি ও সহযোগিতা প্রতিষ্ঠার জন্য একটি সুদূর প্রসারী কাঠামো তৈরি করা হয়েছিল। একটি বহু সংস্কৃতির সমাজে শান্তিপূর্ণ সহাবস্থানের একটি অনন্য উদাহরণ হিসেবে এখনও বিবেচিত হয়। একটি সুশৃঙ্খল রাষ্ট্র কাঠামো তৈরি করেছিলেন। মদিনাকে কেন্দ্র করে একটি শক্তিশালী প্রশাসন ব্যবস্থা গড়ে তোলেন। এখানে বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি নিয়োজিত ছিলেন। প্রাদেশিক শাসন প্রতিষ্ঠা, রাজস্ব সংগ্রহ এবং বিচার কার্য পরিচালনার জন্য সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করেন। তার দক্ষ নেতৃত্বেই একটি ক্ষুদ্র মুসলিম সম্প্রদায় একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তার শাসনে ন্যায় বিচার ছিল সর্বোচ্চ নীতি। তিনি গরিব, সবল, দুর্বল নির্বিশেষে সকলেই আইনের দৃষ্টিতে সমান ছিলেন। ব্যক্তিগত বিদ্বেষ বা পক্ষপাতিত্বের ঊর্ধ্বে তিনি ন্যায়সঙ্গত ফয়সালা দিতেন। এমনকি শত্রুদের প্রতিও তিনি সুবিচার করতেন বলে ইতিহাসে উল্লেখ রয়েছে।
অধিকার রক্ষা, দুর্বল এবং অসহায়দের প্রতি সহানুভূতি, দাসপ্রথা বিলোপের মতো প্রক্রিয়া শুরু এবং সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। শাসনকালে মানবাধিকারের বহু মৌলিক নীতি প্রতিষ্ঠিত হয়েছিল। বিদায় হজের ভাষণে তিনি মানুষের জীবন, সম্পদ এবং সম্মানের পবিত্রতা রক্ষার উপর জোর দেন, যা মানবাধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের ভিত্তি স্থাপন করেছিল। মক্কার কুরাইশদের সাথে হুদাইবিয়ার সন্ধি তার কূটনৈতিক প্রজ্ঞার একটি উজ্জ্বল উদাহরণ। আপাতদৃষ্টিতে এই সন্ধি মুসলিমদের জন্য কিছুটা নমনীয় মনে হলেও এর মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠিত হয়। সর্বদা জনগণের কল্যাণকে প্রাধান্য দিতেন। দরিদ্র ও অভাবীদের সাহায্য করা, অসুস্থদের সেবা করা এবং জনগণের সমস্যা সমাধানে তিনি সর্বদা সচেষ্ট ছিলেন। রাষ্ট্রপ্রধান হয়েও সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন এবং তাদের সুখ দুঃখের সমভাগী হতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতৃত্ব শুধু রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, বরং তিনি ছিলেন একজন নৈতিক এবং আধ্যাত্মিক নেতা ও আদর্শিক দৃঢ়তা মানুষকে অনুপ্রাণিত করত এবং তার প্রতি জনগণের গভীর আস্থা এবং আনুগত্য ছিল। নেতৃত্বেই বহুমুখিতা, প্রজ্ঞা ও নৈতিক দৃঢ়তা তাকে বিশ্ব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নায়কের আসনে অধিষ্ঠিত করেছে। ইসলামী রাষ্ট্রের অর্থনীতিকে সুদৃঢ় করার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। পদক্ষেপগুলো একদিকে যেমন রাষ্ট্রের আর্থিক ভিত্তি স্থাপন করেছিল, তেমনি অন্যদিকে একটি ন্যায়ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার সূচনাও করেছিল। কোরআন মাজিদে বহুবার জাকাতের কথা উল্লেখ রয়েছে, যেমন জাকাত ইসলামের ৫টি স্তম্ভের অন্যতম এবং এটি একটি বাধ্যতামূলক আর্থিক ইবাদত। সূরা তাওবার ৬০ নম্বর আয়াতে জাকাত প্রদানের খাতসমূহ বর্ণিত হয়েছে, যেখানে বলা হয়েছে, নিশ্চয়ই সাদকা হলো কেবল ফকির এবং মিসকিনদের জন্য এবং যারা তা আদায় ও বিতরণে নিয়োজিত আর যাদের অন্তর আকৃষ্ট হয় তাদের জন্য, এবং দাস মুক্তির জন্য আর ঋণগ্রস্তদের জন্য, আর আল্লাহর পথে জিহাদকারীদের জন্য, আর মুসাফিরদের জন্য। এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিধান, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
কৃষিজাত পণ্যের উপর ধার্যকৃত জাকাতকে উশর বলা হয়। বৃষ্টির পানিতে উৎপন্ন ফসলের ১/১০ এবং সেচ ব্যবস্থায় উৎপন্ন ফসলের ২০ ভাগের ১ ভাগ বা ৫% জাকাত হিসেবে প্রদান করার বিধান ছিল। এর মাধ্যমে কৃষকদের উৎপাদনে উৎসাহিত করা হতো এবং খাদ্য এবং রাষ্ট্রের খাদ্য নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি দরিদ্র কৃষকদের সহায়তা করা হতো। ইসলামী রাষ্ট্রের অধীনে বসবাসকারী অমুসলিম নাগরিকদের জন্য ও জানমালের নিরাপত্তার বিনিময়ে এই কর ধার্য করা হতো। তবে দরিদ্র, মহিলা, শিশু, বৃদ্ধ, ধর্মীয় নেতাদের জিজিয়া কর থেকে অব্যাহতি দেওয়া হতো। জিজিয়া আদায়ের মাধ্যমে রাষ্ট্রের রাজস্ব বৃদ্ধি পেত এবং অমুসলিম নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা হতো। বিজিত অমুসলিমদের ভূমি অথবা যে ভূমি মুসলমানরা অমুসলিমদের কাছ থেকে ক্রয় করতেন তার উপর খারাজ ধার্য করা হতো। এই কর ভূমির উর্বরতা এবং উৎপাদনের পরিমাণের উপর ভিত্তি করে নির্ধারিত হতো। খারাজ ছিল রাষ্ট্রের রাজস্বের একটি গুরুত্বপূর্ণ উৎস এবং এটি কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়ক ছিল। ইমাম আবু ইউসুফ রচিত কিতাবুল খারাজ থেকে শুরু করে ইসলামী ফিকহের গ্রন্থাবলীতে খারাজের বিভিন্ন নিয়ম কানুন বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। হযরত মুহাম্মদ (সাঃ) বাজারে সুষ্ঠু এবং ন্যায্য বাণিজ্য প্রতিষ্ঠার উপর জোর দেন। তিনি ব্যবসায়ীদের ওজনে কারচুপি, মজুতদারি, প্রতারণামূলক কার্যকলাপ থেকে কঠোরভাবে নিষেধ করেন। তিনি নিয়মিত বাজার পরিদর্শন করতেন এবং ব্যবসায়ীদের সততা এবং ন্যায় নীতি মেনে চলার নির্দেশ দিতেন। সহিহ মুসলিম হাদিসের একটি হাদিসে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভেজাল মিশ্রিত জিনিস বিক্রি করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। রাষ্ট্রের আয় এবং ব্যয়ের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য হযরত মুহাম্মদ (সাঃ) বাইতুল মাল প্রতিষ্ঠা করেন। জাকাত, উশর, জিজিয়া, খারাজ এবং অন্যান্য উৎস থেকে প্রাপ্ত অর্থ এখানে জমা করা হতো এবং জনকল্যাণমূলক কাজে ব্যয় করা হতো। বাইতুল মাল দরিদ্র, অসহায়, ঋণগ্রস্ত এবং রাষ্ট্রের প্রয়োজনে অর্থ ব্যয়ের একটি সুসংগঠিত ব্যবস্থা ছিল। আল্লামা শিবলি নোমানী রচিত আল ফারুক সহ ইসলামী বিশ্বের বিভিন্ন গ্রন্থে বাইতুল মালের কার্যক্রম গুরুত্বের বর্ণনা পাওয়া যায়। হযরত মুহাম্মদ (সাঃ) শাসনামলে এমন অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল যেগুলো তার শাসন ব্যবস্থার মাইল ফলক হিসেবে ধরা হয়। এই মাইল ফলকদের একটির মধ্যে রয়েছে মদিনার সনদ। হিজরতের পর মদিনার বিভিন্ন গোত্র, বিশেষ করে মুসলিম, ইহুদি এবং অন্যান্য আরব সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সহযোগিতা প্রতিষ্ঠার জন্যই এই সনদ প্রণয়ন করা হয়। এটি একটি লিখিত চুক্তি ছিল যা মদিনার সকল নাগরিকের অধিকার ও কর্তব্য নির্ধারণ করে। এটি বহু ধর্মীয় সমাজের শান্তিপূর্ণ সহাবস্থানের ভিত্তি স্থাপন করে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এটি বিশ্বের প্রথম লিখিত সংবিধানগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচিত হয় এবং এটি হযরত মুহাম্মদ (সাঃ) দূরদর্শিতা এবং কূটনৈতিক প্রজ্ঞার বিচারক।
হযরত মুহাম্মদ (সাঃ) যে পদক্ষেপগুলো তাকে রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠা পেতে আরও এগিয়ে দিয়েছে, তার মধ্যে অন্যতম একটি বদরের যুদ্ধ। 624 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশদের বিরুদ্ধে এই যুদ্ধ ছিল মুসলিমদের প্রথম বড় সামরিক বিজয়। অল্প সংখ্যক মুসলিমের বিশাল ও শক্তিশালী কুরাইশ বাহিনীকে পরাজিত করা ইসলামের প্রাথমিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। এই বিজয় মুসলিমদের মনোবল বৃদ্ধি করে এবং তাদের রাজনৈতিক এবং সামরিক শক্তি প্রতিষ্ঠা করে। এটি প্রমাণ করে যে ন্যায় ও সত্যের পথে অল্প সংখ্যক মানুষ হলেও আল্লাহর সাহায্যে তারা বিজয়ী হতে পারেন। মক্কা বিজয় ছিল হযরত মুহাম্মদ (সাঃ) আরও একটি বড় অর্জন। দীর্ঘ ৮ বছর পর হযরত মুহাম্মদ (সাঃ) 10,000 সাহাবীর বিশাল বাহিনী নিয়ে 630 খ্রিস্টাব্দে মক্কায় প্রবেশ করেন এবং শান্তিপূর্ণভাবে শহরটি দখল করেন। এই বিজয়ের মাধ্যমে কাবা শরীফকে মূর্তি পূজা থেকে রক্ষা করা হয় এবং মক্কার মানুষেরা দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করেন। মক্কা বিজয় শুধু একটি সামরিক বিজয় ছিল না, এটি ছিল ইসলামের আদর্শের বিজয় এবং এর মাধ্যমে আরব উপদ্বীপের অধিকাংশ অঞ্চলে ইসলামের প্রভাব বিস্তার লাভ করে। হযরত মুহাম্মদ (সাঃ) কিছু সিদ্ধান্ত দেখে মনে হতে পারে যে মুসলিমরা হয়তো পিছু হটছে, কিন্তু তার এই সিদ্ধান্তই একটি সময় প্রমাণিত হয়েছে তার সুদূর প্রসারী চিন্তাভাবনার বিশাল রূপ হিসেবে। এর ধারাবাহিকতা এর মধ্যে রয়েছে এমন একটি সিদ্ধান্ত তার হুদাইবিয়ার সন্ধি। 628 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশদের সাথে এই সন্ধি আপাত দৃষ্টিতে মুসলিমদের জন্য কিছুটা প্রতিকূল মনে হলেও এর দীর্ঘমেয়াদী সুদূর প্রসারী প্রভাব ছিল। সন্ধির মাধ্যমে কুরাইশরা মদিনার বিভিন্ন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এবং উভয় পক্ষের মধ্যে 10 বছরের জন্য যুদ্ধবন্ধের চুক্তি হয়। এই শান্তির সুযোগে ইসলামের বাণী আরব উপদ্বীপের বিভিন্ন দ্রুত ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ ইসলাম গ্রহণ করে। 632 খ্রিস্টাব্দ হযরত মুহাম্মদ (সাঃ) জীবনের শেষ হজের সময় আরাফাতের ময়দানে লক্ষাধিক সাহাবীর সমাবেশে তিনি ভাষণ দেন। তা ইসলামী শিক্ষা ও মূল্যবোধের সারসংক্ষেপ হিসেবেই বিবেচিত হয়। এই ভাষণে তিনি জীবনের মৌলিক অধিকার, ন্যায় বিচার, নারীর মর্যাদা, জাতিগত সমতা, মুসলিম উম্মার ঐক্য ও ভ্রাতৃত্বের উপর জোর দেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি বিজয় হজের কথাই বলছি। এবং এটি তার শাসন ব্যবস্থার মূলনীতি ও আদর্শের চূড়ান্ত ঘোষণা হিসেবে বিবেচিত হয়। এই ঘটনাগুলো শুধু ঐতিহাসিক তাৎপর্যই বহন করে না, বরং হযরত মুহাম্মদ (সাঃ) প্রজ্ঞা, নেতৃত্ব, ন্যায় বিচার এবং একটি আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠনের সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি এবং চিন্তাভাবনার উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবেই বিবেচিত হয়। এগুলো তার শাসন ব্যবস্থাকে একটি অনন্য মাইল ফলক হিসেবে চিহ্নিত করে।